এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
নমস্কার, আমি ইমন। magajastra tv-তে বানিজ্যে বসতি লক্ষ্মীতে আবার চলে এসেছি একজন নতুন অতিথিকে নিয়ে। কে? একটু ওয়েট করুন, জানতে পারবেন। পুজোর আগে জামা কাপড়, মেকআপ, নেলস, হেয়ার কোনটা বেশি ইম্পর্টেন্ট বলুন তো? আমার মনে হয় সব কটাই, মানে কোনোটাকে ছেড়েই কোনোটা রাখা যায় না। তাই এই সব জিনিস এক জায়গায় যদি পান একসাথে, তাহলে কেমন হয়? চলুন দেখে নিই আজকের অতিথিকে। আজকে বানিজ্যে বসতি লক্ষ্মীর অতিথি হলো Piyom. Piyom, welcome to বানিজ্যে বসতি লক্ষ্মী।
নমস্কার, thank you. বানিজ্যে বসতি লক্ষ্মীতে আসতে পেরে আমার সত্যি খুব ভালো লাগছে। মগজাস্ত্রের এটা একটা নতুন প্রচেষ্টা, আশা করি খুব ভালো যাবে জিনিসটা।
পিয়ম, একটু শুরু থেকে জার্নিটায় যাই। শুরুতে চাকরি করতিস, আর তারপর চাকরি ছেড়ে বিজনেস শুরু করা।
বিজনেস একদম।
হঠাৎ করে চাকরি ছেড়ে বিজনেস কেন?
হঠাৎ করে না, আমি দু হাজার নয় থেকে চাকরি করি, দু হাজার কুড়ি পর্যন্ত চাকরি করেছি। কিন্তু যবে কলকাতায় ফার্স্ট নেল এক্সটেনশন আসলো, আমার ব্র্যান্ডের নাম আশা করি সবাই জানে এখন কলকাতায়, লাভ your nails. আমার নামটা অতটা সবাই জানে না, কিন্তু আমাকে লাভ your nails বলেই জানে। তো দু হাজার পনেরো চোদ্দো সালে যখন প্রথম নেল এক্সটেনশন আসলো কলকাতাতে, তো প্রচণ্ড হাই প্রাইস, ছ হাজার সাত হাজার আট হাজার টাকা লাগে নেলস করতে।
হুম
আমি নিজেও করতাম। এবার তখন থেকেই আমাদের একটা, মানে আমার আর আমার হাজব্যান্ড দুজনেরই একটা চিন্তা ভাবনা ছিল যে জিনিসটা যদি একটু রেঞ্জের মধ্যে এনে সবা, মানে একটা আর্ট তো নেল আর্ট নাম, যাতে সবাই সেটা অ্যাক্সেস করতে পারে, তো সেরকম একটা চিন্তা ভাবনা ছিল।
হুম হুম একদম, হুম
তারপর আস্তে আস্তে নিজে এটা শেখা, তারপর ভাবলাম যে না, এবার আমি এমন একটা জায়গায় এসছি যে আমি নিজের একটা কিছু করতে পারি। এত বছর তো চাকরি করলাম, তো ওই জন্য মোটামুটি বারো বছর চাকরি করার পর তারপর ফাইনালি রেজিগনেশন দিয়ে নিজের nail art studio open করা দু হাজার একুশের ফার্স্ট জানুয়ারি, একদম বছরের প্রথম দিন আমার নতুন আরেকটা জার্নি স্টার্ট হলো।
হুম studio খোলা।
তো এইভাবেই শুরু।
বাহ, লাভ your nails বেশ একটা ইউনিক নেম। আর আমার যতদূর মনে আছে তোদের ট্যাগলাইন হচ্ছে your life is not perfect but your nails can be.
Yes,
তো এই যে life is not perfect but nails can be, বা এই যে লাভ your nails, এই নামটা কার দেওয়া?
লাভ your nails নামটা সুদীপ্তর দেওয়া। আমরা দুজন মিলে মানে মোটামুটি দু তিন মাস চিন্তা ভাবনা করে যে কি নাম রাখা যেতে পারে অ্যান্ড অল ভেবে টেবে তারপর ফাইনালি ডিসাইড করলাম যে নিজের নখকে ভালোবাসলে তবেই না মানুষ এই একটা জিনিস করতে আসবে, নইলে মেয়েরা আমরা নেল পলিশ পরতে ভালোবাসি সেটা ঠিক আছে, কিন্তু একটা ছোট নেলকে যে বড় করাও যায় সেটা তো তখন ওই সময় মানুষজন অত জানতো না।
আচ্ছা, হুম হুম আর্টস ওয়েতে, হ্যাঁ।
তো তারাই এটার প্রতি অ্যাট্রাক্টেড হবে যারা নিজেকে ভালোবাসে, নিজের নেলসটাকে ভালোবাসে।
হুম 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 একটু অন্যরকম ভাবে।
তো সেখান থেকেই নামটা দেওয়া লাভ your nails.
বাহ, নামটাও খুব সুন্দর। আর পিয়মের এখানে নেল আর্ট তো ভীষণ সুন্দরী, সেসব আমরা দেখবো। পিয়ম, একটা অন্যরকম কথা, এই যে বিজনেস শুরু করা বা একটা চাকরি ছেড়ে বিজনেস, ইউজুয়ালি আমাদের বাড়িতে বিজনেস ব্যাকগ্রাউন্ড নয় বলে যেগুলো আমাদেরকে বলা হয় যে হঠাৎ করে একটা মানে সুটেবল জব বা একটা স্টেবল জব ছেড়ে সাডেনলি একটা বিজনেস, একটা আনসার্টেনিটি বা সেখানে একটা পুঁজি, এই সব কিছু কিভাবে সামলেছিলিস বা কি ফেস করেছিস সেই সময়?
সত্যি কথা বলতে আমার বাড়ির লোক বলতে আমার বাবা মা এই নিয়ে সেরকম একটা কিছু বলেনি, কজ আমার বাবা মা ছোটবেলা থেকেই এটা জানে যে মেয়ে যেটা ঠিক করবে, মানে মাথায় যেটা নিয়েছে করবে, ও সেটা যতই বারণ করি না কেন করবে।
হুম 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 হুম
আর যাই হোক, একটা বয়সে আসার পর তো এই ডিসিশনটা নিয়েছি, বারো বছর চাকরি করার পর।
হুম হুম
তো তখন বাবা মার মধ্যে ওই একটা ব্যাপার এসে গেছে যে না, যখন ভেবেছে করবে তাহলে নিশ্চয়ই কিছু পোটেনশিয়াল আছে বলেই করবে, তো করুক।
সেটার জন্য করবে,
কোনো মানে এই দিক থেকে কোনো আমি বাধা পাইনি যে না করিস না, চাকরি কেন ছাড়বি বা হ্যাঁ, তবে প্রথমে চাকরিটা ছাড়বো আমি ভাবিনি, ভেবেছিলাম চাকরিটা আমি কন্টিনিউ করব, কারণ আমি একটা খুব ভালো জব করতাম, তার সাথে সাথে ব্যবসাটা করব।
বাধা পাসনি।
কিন্তু পরে ডিসাইড করলাম যে একটা নতুন জিনিস, এটা একটা জামা কাপড় বিক্রি করা নয় বা এমনি বিউটি পার্লার নয়, একটা নেল আর্ট স্টুডিও, যেটা তখন আমি যখন ওপেন করেছি কলকাতায় হাতে গোনা দুটো কি তিনটে নেল আর্ট স্টুডিও, আর বিশেষ করে সাউথ কলকাতার দিকে তো কোনো নেল আর্ট স্টুডিও ছিল না।
হুম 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 রাইট। হুম নেই। হুম
তো মানুষকে তো একটু বোঝাতেও হবে, যেটা আমি আমার জিনিসটা যত ভালো করে বোঝাতে পারবো কাউকে, আমার আমি যাকে রাখবো আমার স্টাফ হিসেবে, সে তো আর সেটাকে নিজের মনে করে করবে না, সে ওটা চাকরি ভেবেই করবে, সে হয়তো অতটা ভালো করে বোঝাতে পারবে না।
হুম হুম সে তো না। হুম <clears throat> ঠিক।
তো সেই জন্যই ভেবে তখন চাকরিটা ফাইনালি রেজিগনেশন দিয়া, তাছাড়া একটু লিগ্যাল ইস্যুও নইলে হয়ে যেত, কারণ চাকরি করতে করতে তুমি একটা ব্যবসা করতে পারো না।
হুম হুম অসুবিধা। হুম
তো এই সমস্ত অনেক কিছু ভেবেই ফাইনালি সবকিছু আগে ওই দিকটা মানে লিগালে যাতে আমার কোনো প্রবলেম না হয় যে আগে ব্যবসা স্টার্ট করে তারপর রেজিগনেশন দিয়েছি তা নয়, আগে রেজিগনেশন দিয়েছি তারপর ব্যবসাটা স্টার্ট করেছি।
হুম আচ্ছা, এবার মানে এই যে ব্যবসা শুরু, শুরুতে কত- মানে এই যে ইনভেস্টমেন্ট, আমি এটাই যাব না যে কতটা ইনভেস্টমেন্ট, কারণ এক একজন এক এক রকম ভাবে শুরু করে।
হুম হুম
তো এই যে একটা ইনভেস্টমেন্ট করা, বাট বিজনেসটা তো অনেকটা জবের মতো নয় যে প্রত্যেক মাসে আমার একটা ফিক্সড কিছু আসবে বা কিছু।
হুম
তো এই ব্যাপারটার সাথে কিভাবে কোপ আপ করেছিস? কারণ তুই যেহেতু জব থেকে এসেছিস, তো প্রত্যেক মান্থে একটা ফিক্সড স্যালারি পাওয়া একটা হ্যাবিট।
হ্যাঁ, অবশ্যই একটা ফিক্স স্যালারি হ্যাবিট ছিল অ্যান্ড অল। আমি কিন্তু টিল ডেটও এখনো আমি একটা স্যালারি নিই না।
হুম
আমার নিজের ব্যবসা বলে যে প্রফিটটা পুরোটাই আমার সেটা নয়, এখনো প্রত্যেক মাসে আমার একটা স্যালারি, যেরকম আমার স্টাফেদের স্যালারি আছে, সিমিলারলি আমারও একটা স্যালারি আছে, আমি যে সময়টা এখানে দিচ্ছি, যে কাজটা করছি তার জন্য।
হুম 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 একদম হুম
আর তখন অবশ্যই চাকরি ছেড়ে পুরো নিজের যা সেভিংস ছিল সমস্ত কিছু লাগিয়ে একটা বিজনেস স্টার্ট করতে তো মানে বিশেষ করে বাড়িতে বসে একটা বিজনেস করা এক জিনিস, একটা আউটলেট ওপেন করে একটা সেট আপ করে করা, সেটা অনেকটাই বাজেটের ব্যাপার।
হুম একদম সেট আপ, হ্যাঁ। হুম
তো টোটাল এত বছর চাকরি করে নিজে যা সেভ করেছিলাম পুরোটাই তখন কিন্তু আমাকে দিতে হয়েছে, দিয়ে তারপর স্টার্ট করতে হয়েছে।
হুম সেট আপটাই দিতে হয়েছে।
হ্যাঁ, মানে ওই একটা মানসিক জোর খুব ছিল যে দেখা যাক কি হয়, আমি পারবো।
হুম পারবো, পারবো। পিয়ম, একদম একটু অন্য ধরনের প্রশ্ন আছে আমাদের, আমার মনে হয় দর্শকও শুনতে চাইবে। এখন তো নেল পার্লার্স অনেক চারিপাশে, তো প্রচুর মানুষ খুলছে, আগামী দিনেও হয়তো মানে যেটা আমাদের ট্রেন্ডে আসে আমরা তো সেটাই ফলো করি, তো আগামী দিনেও খুলবে। এই যে নেলস পার্লার খোলা, এটার পিছনে তো শুধুমাত্র আহ, পুঁজি থাকে না বা কোনো বিজনেস খোলা, এটার পিছনে একটা গ্রাউন্ড ওয়ার্ক থাকে, একটা হোমওয়ার্ক থাকে। তো তোর কি মনে হয়, মানে তুই নিজে প্রথমে কি গ্রাউন্ড ওয়ার্ক বা হোমওয়ার্ক করেছিস, কতটা নলেজ গ্যাদার করেছিস, বা যারা খুলতে চাইছে তাদের জন্য কি বলবি?
একটা জিনিস করতে গেলে সেই জিনিসটা সম্পর্কে একটা টোটাল নলেজ থাকতে হয়। আমি যখন ওপেন করেছি, আমি কিন্তু তার আগে টানা এক থেকে দেড় বছর জিনিসটা নিয়ে রিসার্চ করেছি, নিজে জিনিসটা নিজে হাতে শিখেছি।
হুম।
কারণ এটা একটা আর্ট। আমি টাকা থাকলেই যে কোনো কেউ একটা কিছু এখন ওপেন করতে পারে, কিন্তু সেই বিজনেসটা সম্পর্কে তার যদি কোনো আইডিয়া না থাকে, তাহলে তাকে টোটালি তার স্টাফ বা কর্মচারীদের ওপর ডিপেন্ডেন্ট থাকতে হয়।
বিজনেস ওপেন করে দিলাম। হুম। একদম ঠিক কথা।
তো আমি কোনোদিনই ওই ব্যাপারটা ফলো করিনি, নিজে পুরোটাকে জেনেছি। তার জন্য হয়তো আমার দু বছর লেট হয়েছে স্টার্ট করতে।
হুম।
নিজে জেনে নিজে শিখে, যাতে এমন কিছু না হয় যে হতেই পারে কোনোদিন আমার আজকে কোনো স্টাফ আসেনি, কোনো একটা কাজ করতে হবে, যাতে আমি সেটা করতে পারি।
হুম। নিশ্চয়ই করতে পারি।
আর আমার কাজ আমি যতটা ভালোভাবে করব, সেটা নিশ্চয় অন্য কেউ সেটা অতটা মন দিয়ে করবে না।
হুম। স্টাফ একদম ঠিক কথা।
এবং আমি যতটা ভালো করে যে কোনো, যেমন এখন নতুন নতুন কত কিছু বেরিয়েছে, তো সবকিছু তো শেখা যায় না, তোমাকে একটু দেখে বুঝতে হবে।
পসিবল না।
তো নলেজটা যদি না থাকে তুমি দেখেও বুঝতে পারবে না।
হুম।
যেরকম আমরা শুধু যদি কেউ এবিসিডি শিখে ভাবে আমি আজকে একটা স্কুলে টিচার দিয়ে স্টার্ট করবো, not teacher দরকার নেই, আমি এমনি টিউশন পড়ানো শুরু করব, পসিবল নয়।
হুম। hmm, not possible. হুম। না।
সে শুধু এবিসিডিটা শিখেছে, এবিসিডির পরে যে আরো দশটা জিনিস আসে তখন সে ওয়ার্ড না জানলে, সেন্টেন্স না জানলে কিন্তু সে পড়াতে পারবে না, হ্যাঁ পারবে না পড়াতে।
হুম। গ্রামার না জানলে।
তো ওই জন্যই যারা আগামী দিনেও আসতে চাইছে তাদেরকে একটাই কথা বলার, আগে জিনিসটা শেখো। এখন যে ব্যাপারটা হয়েছে, দুদিনে শিখছি, তিন দিনের দিন থেকে তারাই টিউটার হয়ে যাচ্ছে।
হুম। হুম, হুম। হুম, হুম।
যে নিজেই প্রপারলি জানে না সে অন্য লোককে কেমন করে শেখাবে?
ঠিক।
শিখে তো সবাই নিচ্ছে, কিন্তু কাজটা করবে কেমন করে?
ঠিক কথা।
আমাদের কিন্তু এত চারিদিকে পার্লার ওপেন হচ্ছে বা এত মানুষজন হোম সার্ভিস দিচ্ছেন অ্যান্ড অল, তাতে কিন্তু আমাদের কাজের কোনো কমতি হচ্ছে না।
হুম।
কারণ আমরা যে সার্ভিসটা দিচ্ছি, মানুষ হয়তো একবার আচ্ছা আজকে বেরোতে ইচ্ছে করছে না, একটু বাড়িতে কাউকে ডেকে নিয়ে করে নি বলে করছেন, করার পর তারপর যখন ফিনিশিংটা তার ভালো আসছে না, বা দুদিন পর তার যখন উঠে যাচ্ছে বা ভেঙে যাচ্ছে নেলসটা, বা অন্য কেউ তার হাতটা দেখে হয়তো বলছে এ বাবা এটা কোত্থেকে করেছিস, কি বাজে লাগছে দেখতে, তখন সে ভাবছে বেকার আমি ওই একটু কষ্ট করে যাওয়ার জন্য বাড়িতে বসে করলাম, জিনিসটা আমার নষ্ট হয়ে গেল।
হুম। হুম। হুম, হুম। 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 নষ্ট করে ফেললাম।
এরকম আমরা প্রচুর ক্লায়েন্ট পাই, রীতিমতো পুজোর সময় বিশেষ করে রাত্রি বারোটা একটার সময় ফোন করে কান্নাকাটি করতে শুরু করে যে এত বাজে করে ফেলেছে, আমি নিজের হাতটার দিকে তাকাতে পারছি না, আমাকে কালকে কোনোভাবে এটা চেঞ্জ করতেই হবে।
মানে এটা কিন্তু একটা খুব সমস্যা যারা কাজ করছো বা যারা কাজ করবেন আগামী দিনে, তো তাদের কিন্তু একটু ওই নলেজটা রেখে একটু জ্ঞানটা নিয়ে করতে হবে। কারণ যে কোনো জিনিসই আমরা করি, এটাও তো একটা আর্টেরই মতো, নেল আর্ট বলা হচ্ছে। তো সৌন্দর্য এবং তার সাথে হেলথ, নেলসের হেলথটাও রিলেটেড থাকে।
অবশ্যই নেলস আমি একটা এক্সটেনশন করছি, সেটা সেমি পার্মানেন্ট, একটা সার্টেন টাইম পর্যন্ত, পঁচিশ দিন, তিরিশ দিন, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ চল্লিশ দিন পর্যন্ত থাকবে।
হুম।
কিন্তু মানে যার নেলটায় লাগানো হচ্ছে সেই ন্যাচারাল নেলটা যদি ড্যামেজ হয়ে যায় একবার, সেটা কিন্তু পুরোপুরি রিপেয়ার হতে একদম ছ মাস থেকে এক বছর সময় লাগে।
হুম। হুম। পার্মানেন্ট। একদমই।
তো যেরকম আমাদের চুল, স্কিন ভীষণ ইম্পর্টেন্ট আমাদের জন্য, সিমিলারলি নেলসটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
একদম।
তো আমি যে করছে এবং যারা করাচ্ছে দুজনকেই এক কথা বলবো যে কার থেকে করছো এবং যে করছো সেও এটা ভেবে ভেবে করো যে অন্যের হাত বলেই যা খুশি একটা করে দিলাম, তোমাকে তুমি তো এটা শিখেছো কাজ করে এগিয়ে যাওয়ার জন্য, প্রথমেই যদি এরকম ভুলগুলো করে তুমি নিজের নামটা খারাপ করো তাহলে কিন্তু তুমি এগোতে পারবে না, সব জায়গা থেকেই তোমাকে কিন্তু তখন ব্যান হয়ে যেতে হবে।
হুম।
তো এটাই বলা যে আগে শেখো ভালো করে, শেখার কোনো শেষ নেই, শিখে তারপর তো মানে মার্কেট ওপেন, এই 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 ধরনের লাইফস্টাইল প্রোডাক্ট কখনো বন্ধ হওয়ার জিনিস নয়।
একদম। হুম। হুম।
বরং ডে বাই ডে আরো অনেক অপশনস বাড়বে, তখন তো করতেই পারবে, কিন্তু আগে জিনিসটা শেখাটা ভীষণ ইম্পর্টেন্ট।
বাড়বে একদম। যারা করছো, মানে যারা নেল আর্ট করাবে ভাবছো বা যারা ওপেন করবে ভাবছো নেল আর্ট স্টুডিও, দুজনের জন্যই পিয়মের একটা খুব সুন্দর ইনফরমেশন যে একটু জেনে করো, একটু নলেজ নিয়ে করো, এবং যারা করতে যাচ্ছ, কাদের কাছে করতে যাচ্ছ সেই নলেজটাও রাখো। পিয়মকে কোথায় কন্ট্যাক্ট করতে হবে কি সেগুলো তো বলেই দেবো প্রোগ্রামের শেষে। এবার দেখে নেব কি কি নতুন ডিজাইন আসছে। পিয়ম, এবার একটু জেনে নিই, পুজো সামনেই, তো পুজোর এবারের কি ট্রেন্ড, কি ধরনের জিনিস আসছে আর কিরকম, মানে কতটা আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে সেটাও কিন্তু বলে দিবি।
অ্যাপয়েন্টমেন্টের কথা বলবো, পুজোর জন্য করতে হলে দশ থেকে পনেরো দিন আগে স্লটটা বুক করতে হবে।
হুম, ওকে।
আমাদের স্লট বুক করা মানে আগে আপনি ডেটের অপশন দেবেন দুটো কি তিনটে, আমরা অ্যাভেলেবল স্লটসগুলো জানাবো, তারপর একটা সার্টেন অ্যামাউন্ট আপনাকে অ্যাডভান্স করে স্লটটা বুক করতে হবে।
আর পুজোতে কবে অবধি খোলা রয়েছে নেলসের জন্যে?
আমাদের কিন্তু মানে যতগুলো সার্ভিস হয় আউটলেটে সবকিছুর জন্য সপ্তমী পর্যন্ত, মানে এবছর সপ্তমী টোয়েন্টি নাইনথ অফ সেপ্টেম্বর, তো ওই দিন পর্যন্ত আমাদের ওপেন আছে।
হুম, আচ্ছা, হুম, ওকে, সেগুলো তো আমরা জেনেই নেব কোথায় কিভাবে জয়েন করবেন। আচ্ছা, একটু ডিজাইন সম্বন্ধে বল, এবারে ট্রেন্ড কি?
এখন একটুখানি নিউডের ওপর মানুষের ট্রেন্ডটা বেশি চলছে।
আচ্ছা, আচ্ছা,
মানুষ আগের মতো ওই লাল, কালো, সবুজ এই এত ডার্ক কালার্স অতটা পছন্দ করছে না এখন এই জেনারেশন, এবং তার সাথে সাথে যেহেতু এখন জেনারেশনে এই একটু নিউড শেড বেশি পছন্দ, তো ওই জন্য সবাই এখন একটুখানি নিউড শেড বেশি পছন্দ করে।
হুম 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 একটু নুড শেডে বেশি যাচ্ছে,
নিউডের মধ্যে অমরে, নিউডের মধ্যে ফ্রেঞ্চ, সেটা হোয়াইটে হোক, মাল্টি কালারে হোক, বা ফ্রেঞ্চ করে তার উপর ক্রোম, what ever, একটু নিউডের ওপর।
একটু নুড ক্রোম, হুম, আচ্ছা,
বাট পুজো যেহেতু আসছে, তো পুজোতে আবার একটুখানি মানে নিউড করবো ডেফিনেটলি, কিন্তু সেটা একটু গ্লসি, একটু দূর থেকে চোখে পড়বে এরকম টাইপের কিছু ব্যাপার থাকে।
একটু গ্লসি, হুম হুম,
প্লাস এখন একটু ক্যাটসাইয়েরও একটু ট্রেন্ড আছে, তো এরকম অনেক কিছু আছে।
আচ্ছা,
তবে আমরা সবসময় বলি যে ওই কে কি করছে সেটা দেখে করার থেকে বেটার সবাইকে একটা কথা মানে বুঝতে হবে, সবাইকে সব জিনিস ভালো লাগ না লাগতেই পারে।
হ্যাঁ, যেটা হাতে মানাচ্ছে সেভাবে সাজেশন। ঠিক কথা,
তুমি পেমেন্ট করবে, তুমি তোমার হাতে করবে ডেফিনেটলি, কিন্তু আমরা যেহেতু সারাদিন এগুলো নিয়ে কাজ করছি, তো আমরা একটু বেশি ভালো বুঝতে পারি যে ভিজুয়ালাইজড অ্যাকচুয়ালি করতে পারি একটা জিনিস।
হুম, একদম ঠিক কথা,
মানে ধরো তুমি ভাবলে তুমি একটা নিউড করে তার উপর তুমি একটু গ্লিটারের টাচ দেবে বা কিছু, সেটা তো তুমি কেমন লাগবে আগে থেকে বুঝতে পারছো না তোমার হাতে, কিন্তু ওটা আমরা বুঝতে পারবো যে তোমার হাতে ওইটা করলে ভালো লাগবে নাকি একটু অন্যরকম কিছু করলে ভালো লাগবে।
হুম, না, ঠিক।
একবার একটা জিনিস হয়ে যাওয়ার পর এরকম অনেকেরই হয় যে পাশের টেবিলে কাউকে কিছু একটা করতে দেখে ভালো লাগছে দেখে নিজে হয়তো করলেন, করার পরে তখন মনে হলো না ওর হাতে ওটা বেশি ভালো লাগছে, আমার হাতে অতটা ভালো লাগছে না।
ওটা বেশি ভালো লাগছে।
তো এটাই ব্যাপার যে একটু আমাদের ওপরও ভরসা রাখো, তোমার অপশনস গুলো তুমি দাও আমাদের যে আমার এ কটা অপশন আছে, এর মধ্যে আমাকে কোনটা ভালো লাগবে, আমরা ডেফিনেটলি সাজেস্ট করে দেবো।
হুম হুম। কোনটা ভালো লাগবে?
আর আমি এটুকু বলতে পারি এত বছরের এক্সপিরিয়েন্সে আমি যেটা সাজেস্ট করে দেবো সেটা হওয়ার পর আউটকামটা তোমার ভালোই লাগবে, এরকম মনে হবে না যে না এটা আমাকে ভালো লাগছে না।
হুম। স্বাভাবিক। হুম। মানে এক্সপার্টের সাথে থেকে সাজেশন নিলে তো অবশ্যই ভালো হবে। পিয়ম নেলস যেহেতু করা হয়, নেলস রিলেটেড একটা কোয়েশ্চেন, এই যে অনেকেরই ধারণা নেলস করলে নেলস নষ্ট হয়ে যায়, তো এটার একটা টেক কেয়ার থাকে, যেমন আমরা মেকআপ করি সেটার একটা টেক কেয়ার থাকে, তো নেলস আর্টেরও একটা টেক কেয়ার থাকে। তো কি ধরনের টেক কেয়ার এবং সত্যি কি নষ্ট হয়ে যায় নেলস?
সেটা ডিপেন্ড করছে নেলসটা কে করে দিচ্ছে, কোথা থেকে করছো।
আচ্ছা, ওকে।
অবশ্যই ঠিক মতো প্রসেসে না করা হলে নেলস খারাপ হবেই, কারণ জিনিসটা যেহেতু নিজের নেলের ওপর হচ্ছে, যেরকম মেকআপের কথা তুমি বললে, প্রপার প্রোডাক্ট দিয়ে যদি না করা হয় তো সেক্ষেত্রে যেরকম স্কিন খারাপ হয়ে যায়, সিমিলারলি নেলসটাও তাই, প্রপার প্রোডাক্ট প্রপার নলেজ নিয়ে প্রপার টেকনিক ইউজ না করে যদি করা হয় তাহলে অবশ্যই খারাপ হবে।
হুম হুম। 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 নষ্ট হবে। হুম।
এবার অনেকের যেটা ধারণা যে এটা বেশিরভাগ মানুষকেই বলতে শোনা যায় নেল এক্সটেনশন করলে নখ খারাপ হয়ে যায়, না এটা খুব ভুল ধারণা।
হুম।
নেল এক্সটেনশন করলে নখ খারাপ হয় না, নেল এক্সটেনশন করলে সেটা অনেকে ভাবে আমি একবার করলাম, যতদিন পর্যন্ত নখটা আমার হাতে লেগে আছে ততদিন পর্যন্ত আমি রেখে দেব, এইটা ঠিক নয়।
ততদিন রেখে দেবো,
নেল এক্সটেনশন করা মানে সেটা সেমি পার্মানেন্ট, আমি প্রথমেই বললাম পঁচিশ থেকে ম্যাক্সিমাম তিরিশ দিন, সেটাও উচিত নয়।
রিমুভ করতে হবে।
টোয়েন্টি ফাইভ তুমি যদি মনে করো আমার ভালো লেগেছে একবার করার পর আমি কন্টিনিউ করব, তাহলে টোয়েন্টি ফাইভ ডেজের পর তোমাকে রিফিল করে নিতে হবে, তাহলে নেলটা টেক কেয়ার হবে। আর যদি মনে হয় যে না আমি একবার করেছি একটা ওকেশনে, আবার আমি দু তিন মাস পরে করব, তাহলে আমাদের কাছে এসে নেলটাকে রিমুভ করে যেতে হবে।
আচ্ছা। হুম।
যে এক্সটেন্ডেড নেলটা তোমার হাতে লাগানো হয়েছে সেটাকে খুলে যেতে হবে।
সেটাকে রিমুভ।
অনেকে এই রিমুভিং প্রসেসটা ভাবে যে গিয়ে করলে তো একটা রিমুভিং চার্জ পে করতে হবে, সেটা যদিও খুব নমিনাল, আমি এখানে বলছি না কত টাকা, তো ওই টাকাটাও বাঁচানোর জন্য বাড়িতে নিজেরাই খুব জোড়াজুড়ি করে টানাটানি করে নখটা খুলতে যায়, এবং এমনি এমনি তো খুলে আসবে না, যেহেতু এটা ইম্পোর্টেড গ্লু দিয়ে লাগানো থাকে।
হুম। হুম হুম। হুম। নিজেরাই করে। হুম। একটা প্রসেস করা রয়েছে।
আমরা একটা প্রসেসে আমরা জানি কি করে লাগিয়েছি, সেইভাবে খোলবারও প্রসেস আছে, কিন্তু আপনারা তো সেটা জানেন না।
হুম হুম। ঠিক।
বাড়িতে তখন ওটা মানে ধারালো কিছু দিয়ে, অনেকে তো শুনি ছুরি দিয়ে, কেউ কাঁচি দিয়ে, কেউ আবার সেফটি পিন দিয়ে, কেউ টুথপিক দিয়ে, মানে একটু শার্পেন কিছু এজেস জিনিস দিয়ে খুঁটে খুঁটে জিনিসটা যদি তোলা হয়, তো স্বাভাবিক তখন ন্যাচারাল নেলের ওপর একটা এক্সট্রা প্রেশার পড়বে, তো তখন নেলটা খারাপ হবে।
হুম। হুম। মানে কিছু ভাবে ওটাকে রিমুভ করা। হুম হুম। এফেক্ট পড়ছে। হুম হুম। হুম।
এটা কিন্তু নেল এক্সটেনশনের দোষ নয়, এটা রিমুভিং প্রসেসটা আপনাকে বাড়িতে করলে চলবে না, এটা গিয়ে করতে হবে।
এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। ডিজাইনস তো দেখাবোই, ডিজাইনস তো দেখতেই থাকবেন। তো নেলস আর্ট যদি করতে হয় তাহলে একটু প্রসেসটা মেনটেন করতে হবে, এটাই পিয়মের বক্তব্য। পিয়ম, নেলসের পাশাপাশি আরেকটা বিজনেসও শুরু করেছিস, গার্মেন্টস। এবার সেটা নিয়ে কথা বলা যাক।
গার্মেন্টস এর আগেও আরেকটা জিনিস আছে আমার এখানে, সেটা হচ্ছে বেসিক কিছু বিউটি সার্ভিস, সেটাও কিন্তু পাওয়া যায়।
আচ্ছা।
লাইক পেডি, যেহেতু নেল নিয়ে কাজ হয় তো আমাদের মেয়েদের যারা নেলে এক্সটেনশন করবে তো স্বাভাবিক তারা একটু পেডিকিওর ম্যানিকিওর করেই, তো সেক্ষেত্রে ওই পেডিকিওর ম্যানিকিওর, তার সাথে ধরো hair oil massage, basic hair cuts, facial, এসব বেসিক জিনিসগুলো যেগুলো আমাদের মেয়েদের waxing, বিউটি কেয়ার, হেয়ার স্পা, যেগুলো রেগুলার আমাদের টিপটপ থাকবার জন্য একটা মেয়ের দরকার, সেই বেসিক সার্ভিসগুলো পাওয়া যায়।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। হুম। মানে বিউটি care যেটা। হুম হুম হুম।
কোনো বিউটি ট্রিটমেন্ট বা অন্য কোনো ফ্যাশনেবল জিনিসপত্র পাওয়া যাবে না, বাট হ্যাঁ বেসিক যে জিনিসগুলো দরকার পড়ে সেগুলোও কিন্তু পাওয়া যায়।
এক্সট্রা কিছু না। হুম হুম হুম। সেগুলো পাওয়া যায়। মানে পুরো প্যাকেজটাই পেয়ে যাবে তোমরা পুজোর আগে, নেলস করা, ম্যানিকিওর করা, পেডিকিওর করা বা বিউটি ট্রিটমেন্ট। আর কি বিজনেস পিয়ম করছে বা সেখানে কি আছে সেগুলো তো নিশ্চয়ই বলবো, দেখতে থাকো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
পিয়ম, লাভ your nails, তার সাথে বিউটি ট্রিটমেন্ট, এবার শুরু হলো গার্মেন্ট বিজনেস। তো হঠাৎ গার্মেন্টস বিজনেস কেন? মানে যেহেতু এখানে এসে সবটাই পাওয়া যাবে তাই কি?
না, সেটা না। আমার যে গার্মেন্ট সেগমেন্টটা সেটার নাম হচ্ছে Piyom's the new era of fashion.
আচ্ছা।
আমি যখন কলেজে পড়ি তখন থেকেই নিজে ড্রেস ডিজাইন করে পরতে পছন্দ করি, তো সেই মানে অভ্যাসটা রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
মাঝে মধ্যে এখনো নিজে কিছু ড্রেস ডিজাইন করে পরতাম। তো এবার আমার ডিজাইন করা ড্রেস এবার পরে হয়তো এখানে আসলাম, তখন ক্লায়েন্টদের দেখে খুব পছন্দ হয়।
হুম।
তো তাদের তারা যখন শোনে যে কোনো জায়গা থেকে কেনা নয়, আমার নিজের ডিজাইন করা জামা, তো তখন সবাই বলতে স্টার্ট করলো যে তাহলে তো তুমি এটাও পরতে পারো, এত সুন্দর তুমি ড্রেস ডিজাইন করো, তো আমরাও তাহলে কিনবো, তুমি একা একা পরলে কি করে হবে।
নিজেও করতে পারো। ঠিক।
তো সেটা ভেবে তারপরে দেখলাম আস্তে আস্তে যে না, লাভ your nails একটা পরিচিতি পেয়ে গেছে। তো সবাই যখন চাইছে আমার একটা গার্মেন্টস এর একটা সেগমেন্ট, তো আস্তে আস্তে স্টার্ট করা হলো।
হুম। গার্মেন্টস শুরু হলো। বাহ, গল্প পিয়মের সাথে আমরা প্রচুর করেছি, তোমরা অনেক নলেজও পেয়েছো। এবার সোজা চলে যাব পুজোর আগে তো ফ্যাশন দেখতে হবে। পিয়ম, ড্রেসগুলো দেখি, প্রচুর ড্রেসেস এখানে রয়েছে। এবার একটু ড্রেসের কালেকশনস গুলো দেখি। এথনিক ওয়্যার দেখছি পিয়ম, মানে এথনিক দিয়ে শুরু করছি তাহলে, এটা একটু বল।
এটা যেরকম একটা ওয়ান পিস আছে কটনের মধ্যে, তুমি দেখতেই পাচ্ছ, এবং ব্লক গুলো ভীষণ কালারফুল ব্লক, কিন্তু একটা সিঙ্গেল প্রিন্ট কিন্তু নয়, প্রত্যেকটা আলাদা আলাদা ব্লকে আছে।
হুম। হুম। রাইট। হুম।
এবং ইয়ক পোর্শনটাতেও দেখো একটা খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক আছে ছোট্ট ছোট্ট মিরর দিয়ে।
হুম। হুম। হুম।
এগুলো যেরকম থাউজেন্ড রুপিস থেকে স্টার্ট আছে।
আচ্ছা।
আর তুমি ধরে বুঝতে পারছো প্রোডাক্টের কোয়ালিটি কিরকম, রোজ পরবার জন্য কিন্তু ভীষণ কমফোর্টেবল এবং তার সাথে সাথে কিন্তু ব্রাইটনেসও আছে।
ভীষণই। একদম।
এমন না রোজকার পরার জামা ভীষণ ডাল, তা নয়, এমন একটা জামা তুমি পরলে কিন্তু তোমার মনটা আপনা আপনি ভালো হয়ে যাবে।
রাইট। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একদম। একটা খুব সুন্দর সুদিং কালারের ব্লু এর সাথে দেখছি, এটাও তো একটা ওয়েস্টার্ন।
এটা একটা ওয়েস্টার্ন, প্লাস সাইজেরই ওয়েস্টার্ন এবং হোয়াইট অ্যান্ড ব্লুতে যাচ্ছে, কালারফুল ফ্লোরাল প্রিন্ট, আর ভীষণ সফট একটা গেঞ্জি মেটেরিয়ালের আছে।
আচ্ছা। হুম, হুম। হুম। সফট। হুম।
তো গরমকালে কিন্তু এটা পরলে গায়ে কিছু পরে আছো মনে হবে না।
আর পুজোয় তো গরম থাকেই প্রত্যেকবার, কিছু করার নেই।
সে তো অবশ্যই করার নেই।
এগুলোর কিরম প্রাইস?
তো এইটার প্রাইস আছে নাইন হান্ড্রেড।
মানে যারা একটু সিম্পল ইয়েট ক্লাসি লুক চাইছো তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। আরেকটা হাতে নিয়ে নিলাম, এটারও বেশ মিরর ওয়ার্কটা খুব সুন্দর।
একদম এটা রিয়েল মিরর আছে এবং তার সাথে এমব্রয়ডারি রয়েছে।
হুম।
আর ব্ল্যাক এর মধ্যে দেখো ফ্লোরাল প্রিন্ট রয়েছে গোল্ডেন অ্যান্ড রেড এর ওপর।
আচ্ছা। হুম। হুম।
তো এইরকম একটা জামা পরে তুমি যদি বেরো, তোমাকে সবাই দেখবে।
সবাই দেখবে, সবাই দেখবে।
তুমি নিজেকে তো নিজেকে দেখে বেরোবেই, তার সাথে সাথে তোমাকে সবাই দেখবে।
একদম। একদম। আর এগুলোর কি প্রাইস?
এটারও কিন্তু প্রাইস তোমার থাউজেন্ড রুপিস আছে।
আচ্ছা।
থাউজেন্ড রুপিসে এরকম একটা পিওর কটনে এবং দেখতেই পাচ্ছ স্লিভটাও একদম থ্রি কোয়ার্টার স্লিভসে আসছে।
হ্যাঁ, স্লিভসটাও লম্বা। হুম, হুম।
এরকম একটা মেটেরিয়াল কিন্তু সত্যি রাখতে হবে ওয়ার্ড্রোবে।
রাখতে হবে। আচ্ছা, পুজোর সময় যারা শাড়ি পরতে পারে না তাদের জন্য এরকম থ্রি পিস সেট, এটা একটু বল।
একদম অর্গানজার ওপর আছে এবং যেহেতু পুজো তো একটুখানি একটা গ্লসি লুক থাকতেই হবে।
হুম। ডিফারেন্ট, হ্যাঁ, হ্যাঁ।
এবং তার সাথে সাথে কালারটা দেখছো ভীষণ আনকমন একটা নিউডের ওপর আছে।
সুদিং। হুম, হুম।
তুমি পুজোতে অষ্টমীর দিন বা নবমীর দিন সকালবেলা কিন্তু ইজিলি এরকম একটা থ্রি পিস পরে বেরোতে পারো এবং ফুল ওয়ার্ক রয়েছে, পুরোটাই একদম ওয়ার্ক রয়েছে।
হুম। একদম। মানে ওয়ার্ক রয়েছে, পুরোটাই রয়েছে। হাতাতেও একটা সুন্দর কাজ রয়েছে।
হ্যাঁ, স্লিভটাও দেখতে পাচ্ছ থ্রি কোয়ার্টার স্লিভ।
হুম। হুম।
এগুলোর প্রাইস আসছে তোমার টুয়েলভ হান্ড্রেড করে।
একদমই রিজনেবল, মানে পুজোর সকালের জন্য।
এরকম একটা থ্রি পিস সেট, এটা তুমি চাইলে পুজোর রাতেও পরতে পারো।
হ্যাঁ। হ্যাঁ।
সবাই তো খুব ডার্ক কালার পছন্দ করে না, যারা একটু লাইট কালার পছন্দ করে।
একদম না।
আর এবং এটা না যে কোনো বয়সের মানুষ পরতে পারবে।
একদমই। খুব কালারফুল একটা ড্রেস আমরা হাতে ধরেছি। এই যে ওয়েস্টার্ন ওয়ান পিস মনে হচ্ছে এটা, এটা একটু বল, খুব সুন্দর।
হুম, আহ এটা দেখতেই পাচ্ছ খুব কালারফুল এবং আমার কাছে ইউজুয়ালি থার্টি ফোর থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত পাওয়া যায়, কিন্তু এটা তাদের থেকে একটু বড়ই, মানে এখন মানে ছোট সাইজদের দেবো, একটু যারা হেলদি তাদের কি দেবো না হয়, তো ওই জন্য প্লাস সাইজের জন্য কিছু কিছু থাকে।
হুম। আচ্ছা। ওকে। হেলদি, হ্যাঁ। হুম, আর প্লাস সাইজ ফ্যাশন এখন।
এটা যেরকম একটা western one piece shirt dress আছে, ভীষণ কালারফুল, তো পরলে কিন্তু অবভিয়াসলি খুব ভালো লাগবে দেখতে।
হুম। একদম,
এটার প্রাইস আসছে টুয়েলভ হান্ড্রেড।
মানে সেটাও রিজনেবল আর খুবই ব্রাইট, আর প্লাস সাইজদের জন্য তো একদম পারফেক্ট।
মানে এখানে কোনো কালার নেই যেটা নেই, এবং ফ্লোরোসেন্ট কালার্স সব, কিন্তু এটা পরলে যে খুব চোখে লাগবে তাও কিন্তু নয়, সুদিং লাগবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, সেটাও না, এটা সুদিং কিন্তু ফ্লোরোসেন্ট রয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ,
মানে যারা প্লাস সাইজ তারা কিন্তু ভেবে দেখতে পারো। আমি হাতে একটা কোয়ার্টস ধরে আছি, এখন তো কোয়ার্টস খুব ফ্যাশন ইন, তো একদম ডিফারেন্ট টাইপের দেখছি।
ভীষণ ফ্যাশনে ইন।
পিয়ম এটা একটু বল।
এটা একটা পার্টি ওয়্যার কর্ডস আছে, মেটেরিয়ালটা দেখেই বুঝতে পারছো যে ভীষণ ক্লাসি একটা লুক আসবে,
হুম, একদম একটা ডিভাইডার স্কার্ট টাইপের একটা লুক দিয়েছে।
ডিভাইডার স্কার্ট টাইপের লুকটা আসবে এবং এটা যত মানে চওড়া পাই হোক না কেন কারোর পায়ে আটকাবে না।
হুম, অসুবিধা হবে না।
এবং সামনে এই পুরো বডিতে সঙ্গে স্লিভে মানে একদম হ্যান্ড উইভেন এমব্রয়ডারি রয়েছে, তার সাথে খুব ছোট্ট ছোট্ট সিকুইন আছে।
হুম হুম,
তো এই ধরনের পার্টি ওয়্যার পিসও কিন্তু তোমরা পুজোর জন্য দেখতে পারো।
রাইট,
এগুলোর প্রাইস আসছে সিক্সটিন হান্ড্রেড করে।
বাহ, মানে একদম প্রপার পার্টি ওয়্যার পিস, যেটা আমরা নবমীর ইভিনিং এ বলি একটু ইন্দো ওয়েস্টার্ন লুক চাই, সেটার জন্য কিন্তু একদম পারফেক্ট।
একদম
ইভেন যারা একটু হেভি চেহারা তাদেরও অসুবিধা হবে না, কারণ পিয়মের হাতে স্কার্টটা দেখছোই, এটা মানে স্কার্ট নয় বাট ডিভাইডার স্কার্টের একটা লুক দিয়েছে, তো এটার সাথে কিন্তু হ্যাঁ ফ্লোই একদম।
মানে প্যান্টের এই পোর্শন গুলো কতটা ফ্লোই আছে দেখা যাচ্ছেই সেটা।
আর সিক্সটিন হান্ড্রেড তো মানে সিক্সটিন হান্ড্রেডে নবমীর ইভিনিং সর্টেড, খুবই সুন্দর একটা লুক।
তো সিক্সটিন হান্ড্রেড প্রাইস আসছে।
পিয়ম অনেক অনেক কালেকশনস রয়েছে।
প্রচুর আছে, মানে মিনিমাম দেড়শো থেকে দুশো রকম ভ্যারাইটি আছে। একটা ভিডিওতে তো সব দেখানো পসিবল নয়।
একদমই তাই, একদমই তাই।
তো যারা দেখে ভালো লাগছে, যদি মনে হয় আমাদের কালেকশন সামনে থেকে এসে দেখে নেবে, তাহলে আমার আউটলেট হচ্ছে বাঘাযতীন মোড়, ন্যাশনাল ডায়াগনস্টিক বিল্ডিং এর দোতলায়। আর যদি কেউ মনে করো যে না আমি গিয়ে দেখবো না, আমি একটু ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে ছবি মানে পাঠিয়ে দিয়ে আমি সেখান থেকে চুজ করে কিনে নেব, সেই অপশনও আছে। সেক্ষেত্রে booking number eight one triple zero nine zero six seven nine, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো বা ফোন করতে পারো, ভিডিও কলেও তোমরা দেখে নিতে পারো। তারপর তোমাদের সাইজ অনুযায়ী কিন্তু তোমাদেরকে তোমাদের প্রোডাক্ট প্রোভাইড করা হবে।
আর সব ওপেন থাকে কটা থেকে কটা?
আমাদের ওপেন থাকে সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
মানে সেটা নেলস বা বিউটি সার্ভিস বা ড্রেস সবের জন্য।
সবকিছু সব।
এত এত তো কালেকশনস দেখছি, বিউটি কেয়ার থেকে শুরু করে নেলস, গার্মেন্টস, পুজো উপলক্ষে অফার কি রেখেছিস?
পুজো উপলক্ষে আমাদের যেটা মেন টার্গেট নেল এক্সটেনশন, সেটাতে একটা অফার থাকে ফিফটিন্থ অগস্ট থেকে থার্টি ফার্স্ট অগস্ট পর্যন্ত এই অফারটা অন থাকবে। That is ছশো টাকায় দু হাতে নেল এক্সটেনশন একটা কালার দিয়ে। তো এই অফারটা যদি গ্র্যাব করে রাখেন তাহলে কিন্তু আপনারা সপ্তমী মানে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত অফারটা অ্যাভেল করতে পারবেন। কিন্তু এই টাইমটা ক্রস করে গেলে থার্টি ফার্স্টের মধ্যে বুক না করলে কিন্তু অফারটা পুজোর সময় গ্র্যাব করতে পারবেন না। আর গার্মেন্টসের জন্য যদি ফাইভ থাউজেন্ডের আপনারা কেনাকাটি করেন তাহলে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন যারা মগজাস্ত্রের এই চ্যানেল থেকে দেখে আসবেন তাদের জন্য।
শুনে নিলে তোমরা সব কটা অবধি খোলা থাকে। আর পুরো ডিটেলসটা যদি ফলো করতে না পারো একদম চিন্তা করো না, ডেসক্রিপশন বক্সে কিন্তু পুরো ডিটেলসটা থাকবে। আর মগজাস্ত্রর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পুজোর আগে একটা পুজো ভাইবস আমার সাথে সাথে মনে হচ্ছে দর্শকরাও পেয়ে গেছে, একদম পুজো পুরো শুরু হয়ে গেছে মনে হচ্ছে। তো নেলস থেকে শুরু করে বিউটি কেয়ার, তার সাথে গার্মেন্টস, একটা টোটাল প্যাকেজ পিয়মের কাছে। Thank you PIOM, এত সুন্দর করে দর্শকদের এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য। আশা করছি এই চ্যানেলটা থেকে, মানে এই পুরো প্রোডাক্ট যা যা দেখালি আর পুরো ভিডিওটা থেকে তোর কাছে অনেকেই আসবে। Thank you বাণিজ্যে বসতি লক্ষ্মীতে আসার জন্য।
Thank you বাণিজ্য বসত লক্ষ্মীকে আমার তরফ থেকেও অনেক অনেক ধন্যবাদ এবং অনেক শুভকামনা রইল ওদের চ্যানেল যেন আরো অনেক বড় হয় এবং আমরা সবাই যাতে একসাথে সুন্দরভাবে গ্রো করতে পারি।